গুড মর্নিং, সবাই কেমন আছেন? আসলে আমি কোনো প্রপার ডায়েট কারো থেকে নিয়েও নেই, আর হচ্ছে আমার শরীর যে কন্ডিশন, আমি আগে তিন চারবার ডায়েট করা শুরু করছিলাম, কিন্তু হচ্ছে সেটা কোনোটাই কন্টিনিউ করতে পারি নাই। ভাবছি এবার এটা কন্টিনিউ করব, দেখি কতদূর করা যায়। তো আমি এখানে নিচ্ছি হচ্ছে গাজরটা একটু সেদ্ধ করে নিয়েছি, টমেটো আছে, শসা আছে, আর দুটো ডিম আছে। এটা হচ্ছে আমার সকালের, আমি সকালে খাবো এটা। আর দুপুরে দেখি কি খাওয়া যায়। তো আমি ভাবলাম একটু মানে একেবারে তুই খাওয়া যাচ্ছে না, আমরা তো এই খাবারগুলোতে অভ্যস্ত না, এই জন্য একটু বিট লবণ দিয়ে নিচ্ছি উপর থেকে। বিট লবণটা দিয়ে নিলে একটু খাওয়ার টেস্ট আসবে। আর হচ্ছে এই বিট লবণটা হচ্ছে আমার ঘরে তৈরি করা, আমি ঘরে নিজেই তৈরি করছি। আপনাদের যদি লাগে তো আমি হচ্ছে এটার রেসিপি দিয়ে দেবো কোনো এক সময়। অনেকেই দেখি এইভাবে ডায়েট করে ওজন কমাচ্ছে, দেখি আমিও আশাবাদী আমিও পারবো ওজন কমাতে। দেখি কতটুকু কি কতদূর কি আগানো যায়। অনেকবার আমি ডায়েট করার চেষ্টা করছি, বেবি কনসিভ করার আগে ডায়েট করার চেষ্টা করছি, কমেনি ওজন। তখন আমার থাইরয়েড খুবই বেশি ছিল, আর এখনও থাইরয়েডটা যে কম আছে তা না, এখনও থাইরয়েডটা মোটামুটি কন্ট্রোলে আছে। তখন আর কি কন্ট্রোলে ছিল না, যার কারণে ওয়েট কমতে ছিল না, কিন্তু এখন একটু কন্ট্রোল আছে। দেখি থাইরয়েডটা যেহেতু একটু কন্ট্রোল আছে, তো আমিও দেখি ডায়েটটা একটু কন্ট্রোল করা যায় কিনা। তো সবাই আমার জন্য প্রার্থনা করবেন যেন আমার ওজনটা একটু কমে। আমার দুই হাজার আঠারো সালে বিয়ে হয়, দুই হাজার উনিশ সালে আমার ওজন বাড়তেই থাকে, উনিশ সাল থেকে বেড়ে বেড়ে একশো পাঁচ কেজি অবধি গেছিলো। তারপরে হচ্ছে বেবি কনসেপ্ট করার আগে আমি ষাট কেজি টানছিলাম, পরে কনসিভ করার পরে আবার বিরাশি কেজিতে গেছে, এখন ওই আশি পঁচাত্তরেই ওঠানামা করতেছে। দেখি কতদূর কি কমানো যায়। আমার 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 বেশি কমানোর ইচ্ছা নেই, আমি ষাটে আসলে আমি খুশি। জাস্ট কি বলবো, নিজের চলাফেরার একটু সমস্যা না হলেই হলো। এখনো অনেক ধরনের কাজে অসুবিধা হয়, তো সমস্যা নাই, আমি ম্যানেজ করে নেই। কিন্তু তারপরও নিজের একটা দেখার একটা সৌন্দর্য আছে, তারপরে হচ্ছে সব কিছুর একটা একটা ব্যালেন্স থাকে। আমার হাইট অনুযায়ী যদি আমার ওয়েট অনেক বেশি, যার কারণে হচ্ছে আমি চাচ্ছি এটা প্রপার ডায়েটের ভিতরে এখন মেনটেনে আসতে। আপনারা যদি চান তাহলে আমার সাথে ডায়েটটা শুরু করতে পারেন। আমি হচ্ছে দুদিন আগে থেকে শুরু করছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আর আমি ভিডিওতে অতটা কন্টিনিউ ছিলাম না, তো আমি এখন থেকে ভিডিওতে এখন কন্টিনিউ থাকবো। আর একটা কথা, আমি কারো কাছ থেকে ডায়েট প্ল্যান নেইনি। অনলাইনে অনেক অনেক ধরনের ডায়েট প্ল্যান দেয়, অনেক ডক্টর আছে, আমি কারো কাছ থেকে কোনো ডায়েট চার্ট নেইনি, আমি হচ্ছে নিজেই ডায়েট চার্ট করে এটা করতেছি। প্লাস হচ্ছে আমি কিছুদিন আগে আমি পুষ্টিবিদ দেখাইছিলাম, তো উনি বলছিল যে শর্করা জাতীয় ভাত বা যেগুলো আছে সেগুলো একটু বাদ দিলে ভালো হবে। তো আমি সেটাই করছি। আমি সে ভাত আর হচ্ছে শর্করা যা শর্করা জাতীয় যে খাবারটা আমি সেটা অ্যাভয়েড করার চেষ্টা করছি। আপনারা চাইলে শর্করা জাতীয় খাবার যেগুলো আছে সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ফ্যাট জাতীয় খাবারটা একটু বেশি খাবেন। ফ্যাট জাতীয় খাবারের ভিতর হচ্ছে ডিম, মাংস, মাছ, এই ধরনের প্রোটিনযুক্ত খাবার খাওয়াটাই বেটার। আর সবজি তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ওজন কমানোর ক্ষেত্রে। আমি হচ্ছে সবজিটাই এখন একটু বেশি নিচ্ছি। দেখতে পাচ্ছি যে গাজরটা আমি সেদ্ধ করে নিয়েছি, হাফ বয়েল, পুরোটা বয়েল করে নেই নাই। আর শসাটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি ছোটো সাইজের, আর দুটো ডিম। এটাই আজকে হচ্ছে আমার মোটামুটি সকালের নাস্তা। দুপুরে কি খাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি আজ থেকে প্রতিদিন কন্টিনিউ আমার যে ডায়েট প্ল্যানটা আছে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমার একটা সেম নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ওটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। নমস্কার।